নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. নির্বাচনী উত্তাপে গনগনে আঁচে যখন বাংলা ফুটছে, তাপদাহ বাড়ছে বাংলার, আর ঠিক সেই সময় দাঁড়িয়ে সমস্ত নির্বাচনী রাজনীতির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত কিন্তু আবার যুক্ত নয় শেখ শাহজাহান, তাকে গ্রিপে নিল ইডি, কবজায় নিল ইডি। আমি সকাল থেকে খবরটা ট্র্যাক করছিলাম, আমার কাছে একটা মানে একদম নিশ্চিন্ত সূত্রে খবরটা ছিল যে ইডি কিন্তু ঝাঁপাবে শেখ শাহজাহানের দিকে। কেন, কি প্রসঙ্গে, খুব ইন্টারেস্টিং কিছু ডেভেলপমেন্ট হয়েছে গতকাল। আমাদের মনে হলো আজকে বাংলার বার্তায় সেই বিষয় নিয়ে আপনাদের কাছে আসা দরকার এবং দীপাঞ্জনবাবুকে শেষে জানতে চেয়েছি এই বিষয়টা নিয়ে তার মতামত, তিনিও বলেছেন একদম আমার বক্তব্যের শেষে। কিন্তু খুব ইন্টারেস্টিং কিছু ডেভেলপমেন্ট হয়েছে। আপনারা জানেন শেখ শাহজাহানকে সিবিআই অ্যারেস্ট করেছিল, সিবিআইয়ের কাস্টাডিতে দেওয়ার ব্যাপারে এ রাজ্যের সিআইডি, এ রাজ্যের নবান্ন, এ রাজ্যের কালীঘাট পিসি এবং ভাইপো, তারা দুজনে মিলেই আপ্রাণ চেষ্টা করেছিলেন শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য। ছাপ্পান্ন দিন রাজীব কুমার, সুপ্রতিম সরকাররা তাকে প্রোটেকশন দেওয়ার পর শেষ পর্যন্ত kolkata হাইকোর্টের চিফ জাস্টিসের বেঞ্চের গুঁতো খাওয়ার পর শেষ পর্যন্ত গ্রেফতারি দেখাতে হয়েছিল শেখ শাহজাহানকে এবং তারপর সিআইডি নিয়ে চলে গিয়েছিল ভবানী ভবনে এবং সিআইডির আরাম কেদারায় শেখ শাহজাহানকে বসিয়ে রাখা হয়েছিল। শেখ শাহজাহানকে বাঁচানোর পেছনে ছিল দুটো মস্ত বড় ফ্যাক্টর, সেগুলো নিয়ে আজকে টুকরো টুকরো আলোচনা করব। শেখ শাহজাহানের চিংড়ির ব্যবসার এক্সপোর্ট ইম্পোর্টের সেই সংক্রান্ত ব্যবসায় কোন প্রভাবশালী ভাইপোর সংযোগ আছে সেটাকে প্রোটেকশন করা, আর অন্যদিকে বসিরহাটের বসিরহাটে যে সামনে নির্বাচন, সেই নির্বাচনে শেখ শাহজাহানকে দিয়ে নির্বাচনটা পরিচালনা করা, নানাবিধ ফ্যাক্টরস এর সঙ্গে জড়িত রয়েছে, যার জন্য শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য মরিয়া চেষ্টা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার প্রিয় গুণধর ভাইপো। আমি আজকে এই কথাগুলো কেন আজকে বলছি জানেন তো? শেখ শাহজাহানকে ইডি কিন্তু গ্রিপে নিয়ে নিল। কেন গ্রিপে নিল, কিভাবে নিল, কিসের জন্য নিল বলা প্রয়োজন, সেটা বাংলার মানুষের জানা দরকার। নির্বাচনী উত্তাপের মধ্যে এই খবর যেন হারিয়ে না যায়। কি ঘটনাটা ঘটেছিল একটু সংক্ষেপে বলি। শেখ শাহজাহানকে তো সিবিআইকে কিছুতেই মমতা বন্দ্যোপাধ্যায় দিতে রাজি হচ্ছিলেন না। প্রথমে তো ছাপ্পান্ন দিন তাকে লুকিয়ে রাখা হয়েছিল, তারপর যখন গ্রেফতার হলো তখন সিআইডির কবজায় রাখা হলো, যাতে সিআইডি তাকে প্রোটেকশন দিয়ে ভবানী ভবনে রাখে, এবং সেই শেখ শাহজাহানকে সিবিআইকে আমি দেবো না, তার জন্য মরিয়া জেদ ধরলো। কিন্তু শেষ পর্যন্ত প্রধান বিচারপতির বেঞ্চ পরিষ্কারভাবে বলে দিয়েছিলেন যে শেখ শাহজাহানকে সিবিআইয়ের হাতে হস্তান্তর করতে হবে। তার কারণ পাঁচই জানুয়ারি ইডির অফিসারদের ওপর শেখ শাহজাহানের বাড়ির সামনে যে হামলা অপারেটেড হয়েছিল, খুনের হামলা, সেই হামলাতে কারা কারা এই অপরাধের সঙ্গে যুক্ত তার জন্য শেখ শাহজাহানকে জেরা করা দরকার, যার জন্য সিবিআই ইন্টারোগেশনটা দরকার। ইডি প্রেয়ার করেছিল সরাসরি kolkata হাইকোর্টে জাস্টিস জয় সেনগুপ্তর বেঞ্চে। জাস্টিস জয় সেনগুপ্ত দীর্ঘ শুনানির পর যে রায়টা দিয়েছিলেন যে না, শুধু সিবিআই নয়, সিবিআইয়ের একজন এসপি পদমর্যাদার অফিসার, রাজ্য পুলিশের একজন এসপি পদমর্যাদার অফিসার, দুজনকে দিয়ে একটা সিট গঠন হবে এবং তার নেতৃত্বে তদন্ত হবে কারা কারা মেরেছিলেন, কারা কারা সেদিনকে ইডির অফিসারদের মেরেছিলেন। এতে সিবিআই এবং ইডি রাজি হননি, কেন রাজ্য সরকারকে তারা বিশ্বাস করেন না। রাজ্য সরকারের কোনো অফিসারের সঙ্গে যৌথ তদন্ত মানে শেখ শাহজাহানের কাছে সমস্ত খবর পৌঁছে যাবে। ফলত তারা সেই জাস্টিস জয় সেনগুপ্তর সেই সিদ্ধান্তের বিরুদ্ধে সরাসরি চলে গিয়েছিলেন প্রধান বিচারপতির বেঞ্চে এবং সে জাস্টিস শিবজ্ঞানমের বেঞ্চে, এবং সেখানে পাঁচই ফেব্রুয়ারি সম্ভবত হিয়ারিং ছিল। তারপর প্রধান বিচারপতি পরিষ্কার বলেছিলেন এই হিয়ারিং আমি পর পরের মাসে শুনবো, অর্থাৎ এক মাস বাদে শুনানি করবেন, ঠিক হয়েছিল। সেই রায়ের অনেক সমালোচনা হয়েছিল, এত ইম্পর্টেন্ট একটা রায়ের ব্যাপারে এতক্ষণ কেন প্রধান বিচারপতি সময় নিচ্ছেন। এর মধ্যে অনেক কিছু ঘটনা ঘটে। সুপ্রিম কোর্টে পুরো বিষয়টা নিয়ে, শেখ শাহজাহানের গ্রেফতারির পুরো বিষয়টা নিয়ে মামলা হয়। সুপ্রিম কোর্ট থেকে kolkata হাইকোর্টের প্রধান বিচারপতিকে বলা হয় যে তার তার কোর্টে এই পুরো বিষয়টা শুনানি হবে। শেষ পর্যন্ত সন্দেশখালি জ্বলতে শুরু করে, সন্দেশখালিতে প্রচুর উত্তেজনা ছড়াতে শুরু করে এবং প্রধান বিচারপতি বুঝতে পারেন যে সিচুয়েশনটা আউট অফ কন্ট্রোল হয়ে যাচ্ছেন। সঙ্গে সঙ্গে সুয়োমোটো একটা মামলা মুভ করেন এবং সেই মামলার ভিত্তিতে সেখানে প্রধান বিচারপতির বেঞ্চে শুনানি হয়। দু তিন দিন শুনানির পর রাজ্য সরকার মরিয়া চেষ্টা করে যাতে এই কেসটা সিবিআইয়ের হাতে না যায়, তার জন্য উঠে পড়ে চেষ্টা করছেন। দু তিন দিন হিয়ারিং টিয়ারিং করার পর শেষ পর্যন্ত kolkata হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ রায় দেন যে না, শেখ শাহজাহানকে তুলে দিতে হবে সিবিআইয়ের হাতে। এবং তার মধ্যে আরও ঘটনা ঘটে, শেখ শাহজাহানকে সারেন্ডার করানো হয়, প্র্যাকটিক্যালি গ্রেফতারি দেখানো হয়। সেটা নিয়ে নানানভাবে কায়দা করে প্রধান বিচারপতির নামে মিথ্যে গল্প রটানো হয় যে তিনি তিনি তো তার তার স্টে অর্ডার দিয়ে দিয়েছেন। ভাইপোর তরফ থেকে সেটা করা হয়েছিল, মনে আছে। সেটা প্রধান বিচারপতি ক্লিয়ার করে দেন যে না, এই ধরনের কোনো রায় আমি দিইনি, অর্থাৎ প্রধান বিচারপতির নামে মিথ্যে কথা ভাইপো সার্কেল থেকে বলানো হয়েছিল। এইসব ঘটনাগুলো টুকরো টুকরো হয় এবং শেষ পর্যন্ত সিবিআইয়ের হাতে শেখ শাহজাহান যখন শেষ পর্যন্ত রাজ্য সরকার, রাজ্য পুলিশ তাকে অ্যারেস্ট দেখান এবং ভবানী ভবন থেকে সিবিআইয়ের হাতে তুলে দেওয়ার জন্য রায় দেন প্রধান বিচারপতি। এই রায়টা রাজ্য সরকার মানতে চায়নি, ফলত এর বিরুদ্ধে চলে যান সরাসরি সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্টে সেখানে অভিষেক মনু সিংভিকে অ্যাপয়েন্ট করে দেওয়া হয়, রাজ্য সরকারের তরফ থেকে অ্যাপয়েন্ট করে দেওয়া হয়। বকলমে প্র্যাকটিক্যালি সেই মামলার খরচাটা তো বহন করে রাজ্য সরকার। শেখ শাহজাহান তো আর অভিষেক মনু সিংভিকে নিজে অ্যাপয়েন্ট করেননি, ভাইপোর সলিসিটর ফার্মকে দিয়ে পুরো ব্যাপারটাকে করানো হয় এবং সেখানে জাস্টিস সঞ্জীব খান্নার বেঞ্চে পুরো ব্যাপারটা নিয়ে দৌড়ে গিয়ে অভিষেক মনু সিংভি মুভ করেন। আমি ইতিহাসটা টুকরো স্মরণ করিয়ে দিয়ে মূল বিষয়ে আসছি। অভিষেক মনু সিংভি জাস্টিস সঞ্জীব খান্নার বেঞ্চে পুরো বিষয়টা উল্লেখ করেন যে স্যার, সিবিআইকে দিয়ে দিতে বলছে, রাজ্য সরকারের উপর অনাস্থা, পুরো বিষয়টা খুব ক্ষতিকারক হয়ে যাবে। মহামান্য বিচারপতি সঞ্জীব খান্না বলেন যে কাম থ্রু আ প্রসেস, আপনি প্রধান বিচারপতির বেঞ্চে যান, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে যান, সেখানে গিয়ে মেনশন করুন পুরো ব্যাপারটা। অভিষেক মনু সিংভি তখন দৌড়ে সেখানে যান, কিন্তু সেখানে গিয়ে দেখেন ন সদস্যের কনস্টিটিউশন বেঞ্চ, প্রধান বিচারপতির বেঞ্চ তখন অন্য মামলায় ব্যস্ত, ফলত সেখানে কোনো রায় পান না। এবার এদিকে kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি রায় দিয়ে দিচ্ছেন যে সিবিআইয়ের হাতে হ্যান্ড ওভার করো এবং বিকেল সাড়ে চারটের মধ্যে হ্যান্ড ওভার করো, অথচ রাজ্য সরকারের সিআইডি শেখ শাহজাহানকে সিবিআইয়ের হাতে হ্যান্ড ওভার করেনি। সিবিআই গিয়ে অফিসারে গিয়ে ওখানে বসে থাকেন, সন্ধেবেলা বেরিয়ে আসে। এটা তো কন্টেম্পট অফ কোর্ট, অর্থাৎ আদালত নির্দেশ অবমাননা করা। সিবিআইয়ের অফিসাররা বলেন আমরা গেছি সুপ্রিম কোর্টে, আমরা এটা স্টে চাইতে, কিন্তু স্টে তো পাননি, তো তাহলে তাকে তিনি আটকে রাখেন কি করে? পরের দিন এটা নিয়ে পরবর্তীকালে প্রধান বিচারপতির বাড়িতে চলে যান সেই দিন রাত্রে ইডির অফিসাররা, গিয়ে সমস্ত ব্যাপারটা মেনশন করতে চান। প্রধান বিচারপতি বলেন কালকে কোর্টে আসুন শুনবো। সম্ভবত দিনটা ছিল শুক্রবার। শুক্রবার ইডি কোর্টে এসে দেখেন প্রধান বিচারপতি আসেনি। সম্ভবত জাস্টিস হরিশ ট্যান্ডনের বেঞ্চে, ডিভিশন বেঞ্চে তখন ইডি গিয়ে পুরো ব্যাপারটা মেনশন করে যে প্রধান বিচারপতি রায় দিয়েছেন, অথচ ওরা রায় শুনছেন না। ইতিমধ্যে তখন সুপ্রিম কোর্টে দৌড়দৌড়ি করছেন অভিষেক মনু সিংভি। ভাবুন, একজন শেখ শাহজাহানের মতো অপরাধীকে বাঁচানোর জন্য অভিষেক মনু সিংভি দু তিন দিন ধরে সুপ্রিম কোর্টে দৌড়চ্ছেন এবং তার খরচটা একটু চিন্তা করে দেখেছেন। আমি বারবার বলেছি পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকায় এই অভিষেক মনু সিংভিকে সুপ্রিম কোর্টে দু তিন দিন ধরে দৌড় করানোর জন্য খরচা তো হলো, সে খরচাটা কে করলো? রাজ্য সরকার করলো, একদম শেখ শাহজাহানের জন্য। মানে শেখ শাহজাহানকে প্রোটেকশন দেওয়াটা মমতা বন্দ্যোপাধ্যায় কতটা প্রয়োজনীয় প্রয়োজনীয় ছিল এইটা থেকে রিফ্লেক্টেড হয়, আমি সেদিনই বলেছিলাম। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে শেষ পর্যন্ত জাস্টিস সঞ্জীব খান্না বেঞ্চও কিন্তু এইটাতে ইন্টারফেয়ার করেননি, অর্থাৎ শেষ পর্যন্ত প্রসেসের মধ্যে দিয়ে গিয়েও শেষ পর্যন্ত পুরো বিষয়টা ইন্টারফেয়ার করেননি। প্রধান বিচারপতি kolkata হাইকোর্টে যে রায় দিয়েছেন এবং হরিশ ট্যান্ডনের বেঞ্চে রায় দিয়েছেন যে না, ওকে সময়ের মধ্যে সিবিআইয়ের হাতে দিয়ে দিতে হবে, শেষ পর্যন্ত সিআইডি বাধ্য হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনেক কষ্ট অনেক যন্ত্রণা বাড়িয়ে সিআইডিকে শেষ পর্যন্ত শেখ শাহজাহানকে হস্তান্তর করতে হয় সিবিআইয়ের হাতে। এই ছিল এন্টায়ার এপিসোডটা। এরপর সিবিআই তাকে নেয় এবং নিয়ে তাকে নিজের কাস্টাডিতে নিয়ে প্রচুর জিজ্ঞাসাবাদ করে। প্রথমে ভাঙতে চাইছিলেন না, পরে ভেঙে পড়েছেন, এসব অনেক কাহিনী বাইরে আমরা শুনি। বেশ কিছুদিন সিবিআই কাস্টাডিতে শেখ শাহজাহান ছিলেন। এই শেখ শাহজাহান থাকার পর্বে তাকে জিজ্ঞাসাবাদ করে সিবিআই বারবার সন্দেশখালি দৌড়ে গেছে, তার ভাইকে অ্যারেস্ট করেছে, একাধিক ব্যক্তিকে অ্যারেস্ট করেছে। এগুলো আমরা টিভির পর্দায় বারবার করে দেখেছি, আপনারাও শুনেছেন, পড়েছেন, খবরের কাগজে পৃষ্ঠায় পড়েছেন। এইখানে খুব একটা ইন্টারেস্টিং টুইস্ট আছে, আমার বাংলা বার্তার দর্শকদের এটা বলা দরকার। Main stream media, electronics media এই ঘটনাটাকে নিয়ে পুরোটাকে ন্যারেট করছে না, কিন্তু এটা খুব রিসেন্ট, খুব খুব কারেন্ট ডেভেলপমেন্ট এবং নির্বাচনের সঙ্গে কোথায় জড়িত শেখ শাহজাহানের এই পর্বটা, সেইটা আপনাদের কাছে উল্লেখটা করা দরকার। সিবিআই কাস্টাডির যে যতদিন সময় চেয়েছিল কোর্ট দিয়েছিল, এরপর সিবিআই কাস্টাডি থেকে শেখ শাহজাহান বেরোতে চেয়েছিলেন, কিন্তু শেখ শাহজাহানকে জেল কাস্টাডি দিয়ে দেন। জানেন পুলিশ কাস্টাডি বা সিবিআই কাস্টাডি আর জেল কাস্টাডি হয়। অর্থাৎ সিবিআইয়ের তত্ত্বাবধানে এতদিন ছিলেন, এবার জেলে যাও, জেলে থাকো। কোথায়? বসিরহাট জেল। বসিরহাট সংশোধনাগারে ঠাঁই হয় শেখ শাহজাহানের। এইখান থেকে একটু ভালো করে নজর করুন যে সিবিআই কাস্টাডি দশ বারো দিন হয়ে গেল, তারপর আদালত রায় দিয়ে দিল যে যাও শেখ শাহজাহান তুমি থাকো এবার জেল কাস্টাডিতে। কোথায়? বসিরহাট সংশোধনাগার। কোথায়? বসিরহাট জেলার মধ্যে বসিরহাট জেল। এবার বুঝতে পারছেন, সেইখানে শেখ শাহজাহান এবার শের হয়ে গেলেন, তখন শেখ থেকে আবার শের হয়ে গেলেন। অর্থাৎ বসিরহাট জেলের মধ্যে শেখ শাহজাহানের, আমি খবর পাচ্ছিলাম কোনো একটা সূত্র ধরে ওই ওই বসিরহাট সংশোধনাগার থেকে, তিনি তখন রাজার হালে থাকতে শুরু করলেন। এবং এইখানে দাঁড়িয়েই মমতা বন্দ্যোপাধ্যায়ের অপারেশন মোড বা ভাইপোর অপারেশন মোডটা ছিল ওই বসিরহাট জেল থেকে বসে শেখ শাহজাহান বসিরহাটের ইলেকশনটা কন্ট্রোল করবে। ভালো করে বুঝুন, বসিরহাট জেল থেকে বসে বসিরহাটের ইলেকশনটা কন্ট্রোল করবে, এটা ছিল মমতা বন্দ্যোপাধ্যায় এবং ভাইপোর প্ল্যানিং। ফলে জেল কাস্টাডিতে চলে গেল। এবার মানে আকুঞ্জিপাড়ায় শেখ শাহজাহানের বাড়িতে থাকা আর বসিরহাট জেলে পুলিশের তত্ত্বাবধানে থাকা একই জায়গা।
এটা খুব একটা সাংঘাতিক ঘটনা ঘটছিল, যেটা নিয়ে বাংলার সোকল্ড মিডিয়া খুব বেশি আলোচনা করেনি, কিন্তু আমার নিজের ধারণা, আমি ঠিক হতে পারি ভুল হতে পারি, শুভেন্দু অধিকারীর পুরো ব্যাপারটা নজরে ছিল যে শেখ শাহজাহান বসিরহাট জেলে থাকা মানে তো আবার একটা অন্য ঘটনা ঘটে যাওয়ার ব্যাপার, অর্থাৎ ওই বসিরহাটটাকে ওইখান থেকে বসে আবার ওই পিঠে বানানোর রাজনীতি শুরু হয়ে যাবে, মহিলাদের ওপর অত্যাচার শুরু হয়ে যাবে, ভয় দেখানো শুরু হয়ে যাবে, ইলেকশনটা পুরো নষ্ট করা হবে, রেখাপাত্রদের ওপর অত্যাচার বাড়বে। ফলত আলটিমেটলি যে ঘটনা ঘটলো সেই ঘটনাটাই গতকাল ঘটেছে। আমার এখানে একটি তথ্য আপনাদের কাছে অ্যাড করা দরকার, আমার মনে হয় সেটা আমি বাদ দিয়ে গেছি। সেটা হচ্ছে যে দেখুন, শেখ শাহজাহানকে সিবিআই কাস্টাডিতে নিয়ে সিবিআই কী করেছে? ইডির অফিসারদের মাথায় যে মারা হয়েছিল, সাংবাদিকদের মারা হয়েছিল, সেই দিন এই মারপিটটা মারধরটা কারা করেছিলেন? সেটা হচ্ছে শেখ শাহজাহানের বাহিনী করেছিল। সিবিআই কাস্টাডিতে এই পার্টটুকুর শুধু ইনভেস্টিগেশন হয়েছে, বেশ কিছু জেলে গেছে, কেসটাকে সাজিয়ে তারা চার্জশিট দিচ্ছে। কিন্তু গ্রেটার কনস্পিরেসি যেটা, ওই ভেড়ি লুট, মাঠ লুট, জল লুট, মহিলাদের ইজ্জত লুট, এই সমস্ত স্টোরি, এই সমস্ত কাহিনীগুলো, এইটা কিন্তু সিবিআই ইনভেস্টিগেশনের মধ্যে ছিল না। এটা শুধু সিবিআই ইনভেস্টিগেশনের মধ্যে ওইটাই ছিল, ওই ওই ইডির অফিসারদের মারার ব্যাপারটা। আমি খেয়াল করছিলাম, আপনারা জানেন পিসিমণির একটা চ্যানেল আছে নিউজ এইটিন, মানে বিশ্বমুন্দার, তৃণমূল কংগ্রেস নেতা বিশ্বমুন্দারের চ্যানেল সেটা। তো সেই চ্যানেলে বিশ্বমুন্দার একটা অভিষেক বন্দ্যোপাধ্যায় ইন্টারভিউ নিচ্ছিলেন, সেখানে অভিষেককে অভিষেক হঠাৎ একটা কথা পৃষ্ঠে বলেন যে শেখ শাহজাহানকে অ্যারেস্ট করেছে সিবিআই, কিন্তু ওই শিবু উত্তম সর্দার, শিবু হাজরাদের তো নিল না। কেন নিল না? তাদের বিরুদ্ধে মহিলাদের ওপর অত্যাচারের বিষয়টা ছিল। আমি খেয়াল করে দেখছিলাম তৃণমূল নেতা বিশ্বমুন্দার একবারের জন্য প্রশ্ন করলেন না যে সিবিআই কাস্টাডিতে শেখ শাহজাহান আছেন, উত্তম সর্দার বা শিবু হাজরাদের নেওয়ার কোনো প্রশ্ন নেই, কেন সেই মামলাটা শুরুই হয়নি, সে মামলাটা সিবিআইয়ের হাতে নেই। অথচ সিম্পল একটা তথ্য কি সুন্দর কার্পেটের তলায় লুকিয়ে ফেলেন তৃণমূল নেতা বিশ্ববিন্দার, আর অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠাঁই ঠাঁই করে একটা মিথ্যা কথা বলে চলে গেলেন। আমি এই রেফারেন্সটা দিলাম, আমি এগুলো নিয়ে চর্চা করি বলে আমার চোখে লেগেছে বলে, মনে লেগেছে বলে বললাম। যাই হোক, এই পর্যন্ত হচ্ছে ঘটনা। এবার ইডি যেটা করলো গতকাল খুব ইন্টারেস্টিং। যে মুহূর্তে গত বৃহস্পতিবার শেখ শাহজাহান পুলিশ কাস্টাডি, জেল কাস্টাডিতে চলে গেলেন, বসিরহাট জেলে ঢুকে গেলেন এবং নবাব হয়ে গেলেন, ইডি গতকাল সরাসরি অর্থাৎ শনিবার বসিরহাট কোর্টে মুভ করলো। মুভ করে বললো আমরা একটু ইনভেস্টিগেট করতে চাই, আমাদের হাতে অনেকগুলো কেস আছে, আমরা জিজ্ঞাসাবাদ করতে চাই শেখ শাহজাহানকে। এইটা বলে বসিরহাট কোর্টে একটা অ্যাপিল করলো। এবার তার শুনানি ছিল গতকাল সাড়ে দশটার সময় বসিরহাট কোর্টে সম্ভবত। সেই শুনানির পর বসিরহাট কোর্ট শুনলো, শুনে বললো যে ঠিক আছে, দশটা থেকে পাঁচটা বোধহয় টাইম বেঁধে দিল, এর মধ্যে তিন চার পাঁচ ঘন্টা আপনারা জিজ্ঞাসাবাদ করতে পারেন শেখ শাহজাহানকে। বসিরহাট কোর্ট থেকে সঙ্গে সঙ্গে রায়ের কপিটা ইডির অফিসাররা নিল, নিয়ে বসিরহাট কোর্ট থেকে সঙ্গে সঙ্গে পৌঁছে গেল বসিরহাট জেলে সংশোধনাগারে। টাইমটা হচ্ছে বারোটা আটচল্লিশ, আমি নোট করছিলাম, আমি সকাল থেকে স্টোরিটার পেছনে পড়েছিলাম, যখন যত যখন বাংলার সমস্ত সংবাদ মাধ্যম ঘুমোচ্ছিল, আমার মনে হয়েছিল স্টোরিটা বাংলা বার্তার জন্য তুলে রাখা দরকার। সাড়ে দশটার শুনানি, যে মুহূর্তে শুনানি হলো তারপরেই সঙ্গে সঙ্গে ইডি জিজ্ঞাসাবাদ করতে পারবে, এবং সেই রায়টা পেয়ে গেল। সঙ্গে সঙ্গে সেখান থেকে বারোটা আটচল্লিশের মধ্যে ইডি পৌঁছে গেল বসিরহাট সংশোধনাগারে এবং সেখানে গিয়ে বসিরহাট সংশোধনাগারে যাওয়ার পর জেলার কিছুতে রাজি হচ্ছিলেন না, কারণ ওপরতলার তো অনুমতি নেই। হ্যাঁ, শাহজাহানকে জিজ্ঞাসাবাদ কী করবে? শাহজাহান নিজেও প্রস্তুত ছিল না ইডি যেই চালটা চালবে আচমকা গিয়ে। এবং শেষ পর্যন্ত গিয়ে তখন জেলার দেখলো কোর্টের অর্ডার কিছু করার নেই, ওপরতলার অনুমতি নিয়ে জেলার শেষ পর্যন্ত শেখ শাহজাহানকে ইন্টারোগেট করার জন্য ইডিকে অনুমতিটা দিল। ইডি তারপর জিজ্ঞাসাবাদ শুরু করলো। শুধু জিজ্ঞাসাবাদ না, ভিডিও ক্যামেরায় কনফারেন্স, পুরো ব্যাপারটাকে রেকর্ডিং পর্যন্ত হলো। চার সাড়ে চার ঘন্টার টানা জিজ্ঞাসাবাদের মধ্যে যা খবর বাইরে এসছে, কিছুতেই শেখ শাহজাহান ভাঙছিল না, খালি বারবার বলছিল আমার আইনজীবী না হলে আমি কোনো উত্তর দেবো না। বলছে ঠিক আছে, আপনি আইনজীবী আনার অনুমতি তো কোর্ট দেয়নি, ফলে আমরা আপনাকে আইনজীবী আনতে দেবো না, আপনি যা বলা বলুন, না বললে আপনি না বলুন, বলবেন না, চুপ করে থাকতে পারেন, আর আপনি আমাদের প্রশ্নগুলোর উত্তর দিন। প্রায় নব্বই শতাংশ প্রশ্নে শেখ শাহজাহান কোনো উত্তর দেননি, বুঝতেও পারেনি আচমকা ইডি এভাবে ছোবল মারবে। এবং শেষ পর্যন্ত ইডি ওই কোর্টে বসে, এইখানেই নাটকীয় মোড়, ওই কোর্টে বসেই, মানে জেলের মধ্যে বসেই ইডি শেখ শাহজাহানকে শোন অ্যারেস্ট দেখিয়ে দেয়। Master stroke of E D, E D arrest করেছে দেখিয়ে নেয়, অর্থাৎ সিবিআইয়ের অধীনে আছে, সিবিআইয়ের কাস্টাডি হয়ে গেছে। তারপর শেখ শাহজাহান জেলে চলে গেছে গত বৃহস্পতিবার, আর বৃহস্পতি শুক্র শনি দুদিনের মধ্যে ইডি কোর্টে গিয়ে আবেদন করলো জিজ্ঞাসাবাদের। জিজ্ঞাসাবাদের নামে সাড়ে চার ঘন্টা সেখানে বসে নন কোঅপারেশন পেয়ে নন কোঅপারেশনের কারণটা দেখিয়ে ওই জেলের মধ্যে বসেই ইডি বলল you have been arrested. এবার সোমবার দিন তাকে কোর্টে প্রডিউস করা হবে, শেখ শাহজাহানকে প্রডিউস করে বলা হবে যে আমরা ওকে অ্যারেস্ট করেছি, আমাদের কাস্টাডি দাও। এবং আমার নিজের ধারণা চট করে কোর্ট থেকে ইডির কাস্টাডি পেয়ে যাবে, ইডি কাস্টাডি পেয়ে যাবে শেখ শাহজাহানের। এই এন্টায়ার অপারেশনের মধ্যে আলটিমেটলি যেটা দাঁড়ালো সেটা বলার আগে আমি একটা ঘটনা বলি। ইডির অফিসাররা যখন ওই বসিরহাটের ওখান থেকে বেরিয়ে আসছেন, জেলের ভেতর থেকে বেরিয়ে আসছেন, সাংবাদিকরা ধরেছিলেন, তখন তারা বললেন যে কোন কোন কেস আছে, বললো পনেরো ষোলোটা কেস আছে, ভেরি লুট, মানি লন্ডারিং, সমস্ত কিছু, মানে বিভিন্নভাবে টাকা বিদেশে পাচার, সেটা ডিটেলসে বললেন না, কিন্তু আমি তো কিছুটা জানি, তার কারণ শেখ শাহজাহানের ইতিমধ্যে আপনারা জানেন হয়তো, সে তথ্যটাও আপনাদের বলা উচিত। বারো কোটি আটচল্লিশ লক্ষ টাকা প্র্যাকটিক্যালি অ্যাটাচ করে নিয়েছে ইতিমধ্যে ইডি শেখ শাহজাহানের। শেখ শাহজাহান যখন জেলে তখন বারো কোটি আটচল্লিশ লক্ষ টাকার প্রপার্টি অ্যাটাচমেন্ট হয়ে গেছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাকাউন্ট সমস্ত একদম সিল করে দিয়েছে। সেই অবস্থায় দাঁড়িয়ে শেখ শাহজাহানকে কিন্তু ইডি এবার গ্রিপে নিয়ে নিল। রবিবার দিনটা শেখ শাহজাহানের জেলে কাটবে, কিন্তু সোমবার কোর্টে প্রডিউসড হবে এবং আমার নিজের ধারণা শেষ পর্যন্ত তাকে যেতে হবে ইডির শেষ বা এর সিজিও কমপ্লেক্সে, এবং সেখানে গিয়ে এবার ইডির কবজার মধ্যে পড়তে হবে এবং শেখ শাহজাহানকে শেষ পর্যন্ত পিঠে তৈরি হয়তো ওইখানে বসেই করতে হবে। এই এন্টায়ার এপিসোডটাতে, এটা তো হলো ঘটনা পরম্পরায় আমি ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, অঙ্ক সব বর্ণনা করলাম, কিন্তু সিনপসিস অফ the স্টোরিটা খুব ইন্টারেস্টিং। শেখ শাহজাহানকে এরকম হতে পারে সম্ভাবনা আছে ইডি প্রবর্তন ভবনে উড়িয়ে নিয়ে যেতে পারে কোর্টের অনুমতি নিয়ে, এবং হয়তো দেখা গেল যে যেখানে যেখানে অনুব্রত মণ্ডলরা আছেন, তার কন্যা আছে, তার সিকিউরিটি অফিসার সিকিউরিটি আছে, তারা তাদের সঙ্গে হয়তো শেষ পর্যন্ত ঠাঁই হতে পারে শেখ শাহজাহানের। অনুব্রত মণ্ডলের পাশের কুঠুরিতেই হয়তো শেখ শাহজাহানের ঠাঁই হতে পারে। সেটা হবে কিনা সেটা তো কোর্ট বলবে, কিন্তু কেন হবে আপনার প্রশ্ন করতেই পারেন। অন্যদের হয় না, অনুব্রত মণ্ডলের হয়েছে কেন? অনুব্রত মণ্ডলের হয়েছে তার কারণ গরু, কয়লা, বালি, পাথর সব কিছুর সঙ্গে তার ইনভলভমেন্ট এবং এটা ন্যাশনাল অ্যাসেটের সঙ্গে যুক্ত, ফলে ইডির সেই অধিকারটা আছে এবং সেটাই দিল্লি হাইকোর্ট থেকে পুরো ব্যাপারটাকে বার করে নিয়ে এসেছে। কিন্তু এখানে দাঁড়িয়ে শেখ শাহজাহানকে দিল্লি নিয়ে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি এই কারণে যে শেখ শাহজাহান কী করেছে, শেখ শাহজাহান চিংড়ি এক্সপোর্টের মাধ্যমে সমস্ত টাকা ওই বসিরহাটের গরিবের মানুষের মারা টাকা বিদেশে পাচার করেছে, এবং এটা মারাত্মক। মানে ধরুন আমি বলছি এখান থেকে চিংড়ি এক্সপোর্ট করেছে, যে চিংড়ির দাম হয়তো একশো টাকা, সেই চিংড়ির দাম ওখান থেকে পেয়েছে পাঁচশো টাকা, অর্থাৎ কালো টাকা যেটা বিদেশে আছে সেই টাকাকে এইখানে এ রাজ্যে নিয়ে ফেরত নিয়ে এসছে, এবং এইখানে ইনভলভমেন্ট হচ্ছে প্রভাবশালী ভাইপোর। আমি যা যা খবর সংগ্রহ করেছি আমি তার ভিত্তিতে বলছি, এইখানেই সর্বোচ্চ প্রভাবশালী ভাইপোর সঙ্গে শেখ শাহজাহানের ব্যবসার একটা নিবিড় কানেকশন আছে, এবং যার জন্যই মনু সিংভির মতো অ্যাডভোকেটকে দিয়ে শেখ শাহজাহানকে বাঁচানোর এই চেষ্টা। তার সঙ্গে তো আছে বসিরহাটের ইলেকশনটাকে ম্যানেজ করার ভাইপো পিসি ভাইপোর চেষ্টা, সেটা তো একটা দিক। কিন্তু যে কারণে শেখ শাহজাহানের পেছনে এইভাবে মরিয়াভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের চেষ্টা করেছেন, তার কারণটা মূলত ব্যবসায়িক, এবং সেই ব্যবসায়িক জায়গাতেই ইডি এবার হানা দিয়েছে। ইডির হাতে প্রচুর তথ্য, মুম্বাই থেকে সমস্ত ব্যাংকের ডেটা ডকুমেন্টস জোগাড় করে ইতিমধ্যে ইডির কবজায়, তারা হোমওয়ার্কটা করে রেখেছে আগেই, এবং শেখ শাহজাহানের সমস্ত প্রপার্টি রিলেটেড ডিটেলস কাগজপত্র ইডির হাতে এসে গেছে। তাহলে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ইডি এই লম্বা কাস্টাডি পাবে আমার নিজের ধারণা। ষোলোটা কেস ইডির অফিসার নিজের মুখে বলেছেন, একটার পর একটা মামলায় কিন্তু এরপর জড়িয়ে পড়বে শেখ শাহজাহান। আজকে রাতে যেমন শেখ শাহজাহানের রাতে আর ঘুম হবে না, কারণ শেখ শাহজাহান ভেবেছিল সিবিআই থেকে বেরিয়ে এসে আমি বসিরহাটের নবাব হব, বসিরহাটের জেলে বসে। আমার নিজের ধারণা কালীঘাটের ওই ভদ্রমহিলারও আজকে রাত্রিটা বোধহয় নিদ্রাহীন যেতে পারে। তার কারণ মানে গতকাল রাত্রিটা হয়তো নিদ্রাহীন যেতে পারে, তার কারণ শেখ শাহজাহান ইডির গহ্বরে যাওয়া, গ্রিপে যাওয়া, সিবিআই গ্রিপ থেকে ইডি গ্রিপে যাওয়াটা কিন্তু আরও মারাত্মক হলো, সেই রকম একটা পরিস্থিতি তৈরি হলো। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে বসিরহাটের ইলেকশনটা শেখ শাহজাহান করতে পারবেন না বসিরহাটের জেলে বসে, এবং পেছন থেকে যে মানুষটি এইটার পুরো ব্যাপারটাকে সর্বোচ্চ স্তরে নিয়ে গেছেন, সে মানুষটাও বাংলা রাজনীতিতে এই মুহূর্তে সব থেকে কী রোল প্লে করছে, আমি তার নাম নতুন করে আর বলছি না, কিন্তু খেলা জমে গেছে। আর সমস্ত বিষয়টা নিয়ে আমি সরাসরি চলে গিয়েছিলাম দীপাঞ্জনবাবুর কাছে জানতে তাঁর বক্তব্য কী বললেন। আজকে আসুন বাংলার বার্তার এই পর্বের এই প্রতিবেদনের শেষ পর্বে শুনুন।
আপনি যদি ট্রেন্ড দেখবেন, ওই বীরভূমের ওই মাগুর মাছ বিক্রেতা কেষ্টা, বীরভূমের বেড়াল, তো এও তো সন্দেশখালীর বাঘ বলা হতো, দেখা গেল এও বেড়াল। তো এই বেড়াল ধরার যে টেকনিক, ইডি কিন্তু আমার মনে হচ্ছে সেম প্রসেস ফলো করছে। ওই কেসটাকেও কিন্তু প্রথমে বাংলার জেল প্রশাসনের জামাই আদরে ছিল, সেখান থেকে শো দেখিয়ে তারপর ইডি কিন্তু দিল্লির ওই রাউস অ্যাভিনিউর আদালতের পারমিশনে তিহারে নিয়ে গেছিল এবং তিহার থেকে তো আরও বেরোয়নি, কবে বেরোবে ঈশ্বর জানেন না। আমার মনে হয় এই সন্দেশখালির যে বেড়ালটা রয়েছে সেই প্রসেসের দিকে এগোচ্ছে, শোন অ্যারেস্ট দেখানো হয়েছে এবং আমার মনে হয় অতি দ্রুত ইডি একেও দিল্লিতে নিয়ে যাবে। কারণ যেটা আমরা বারবার বলেছি, গরু, কয়লা, শিক্ষা, খাদ্য, প্রতিটা দুর্নীতি, পুরো সব দুর্নীতিগুলো কিন্তু একটা আরেকটার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত এবং এক একটা জেলাতে এক একজন জেনারেল ম্যানেজার রয়েছেন, সিইও বসে kolkata য়, এক চেয়ারম্যান কাম ম্যানেজিং ডাইরেক্টর kolkata য়, এবং এই যে এরা রয়েছে সমস্ত জেলাগুলোতে, এরা সবগুলো জিনিসের মধ্যে ইনভলভ। আমি নিশ্চিত শাহজাহানকে নিয়ে গিয়ে তিহারে ওই কেসটার সামনেই আমনে বসানো হবে, কারণ এরা একসঙ্গে একযোগে এক একজন বা দুজন অতি উচ্চ প্রভাবশালীর অঙ্গুলি হেলনে এরা এই কাজগুলো করেছে বছরের পর বছর। এটা কিন্তু নিঃসন্দেহে শাহজাহানের জন্য, তার মালিক মালকিন এবং তার দলের জন্য একটা বিরাট বড় ঝটকা। বোঝাই যাচ্ছে যেটা আমরা বারবার বলেছি যে ইডির বৃত্ত ছোট করা, এক একটা জালে উঠছে বড় বড় মাছ, সেই বড় যেটা তিমি আর হাঙ্গর তারাও যাবে, এই মাছগুলো যেগুলো ঢুকেছে একটাও কিন্তু আর বেরোতে পারছে না, আর বেরোবেও না শাহজাহান। এটা দুটো জিনিস রয়েছে, এটা আপনার দর্শক শ্রোতা বন্ধুদের জন্য আমি একটু বিশ্লেষণ করে দিই। সিবিআই অপরাধের তদন্ত করে আর ইডি তদন্ত করে যদি সেই অপরাধের সঙ্গে টাকার যোগাযোগ থাকে, ধরো বৃহৎ একটা বৃহৎ অঙ্কের টাকার, এবং সেই টাকাটা যদি বিভিন্ন হাত ফেরতা হয়ে দেশের বিভিন্ন অংশে বা দেশের বাইরে চলে যায় এবং কালো টাকাটা সাদা হয়ে আবার দেশে ফিরে আসে, এটাকে পরিভাষায় বলা হয় মানি ট্রেলিং। এই মানি ট্রেলিংটা যে অপরাধ তাকে বলা হয় মানি লন্ডারিং।
এবং ইডি পিএমএলএ অ্যাক্ট, যেটা prevention of money laundering act, সেই অনুযায়ী করে। সুতরাং এই সেলিংটা এবং এই পুরো মানি লন্ডারিং এই ব্যাপারটাকে তদন্ত করে এর জাল ছিঁড়ে আত্মপ্রকাশ করানো, সেটা একটা সময় সাপেক্ষ ব্যাপার, কারণ জটিল প্রক্রিয়া। সুতরাং যতক্ষণ এই প্রক্রিয়া শেষ না হবে ততক্ষণ কিন্তু অপরাধী ওখান থেকে কোনো মতেই বেল পাবে না। আপনার মনে আছে এই ব্যাপারে আমি বলি, শেখ শাহজাহান যখন গ্রেপ্তার হয়নি এবং ওর উকিল যখন মহামান্য প্রধান বিচারপতি kolkata হাইকোর্টের আদালতে গিয়েছিল অগ্রিম জামানতের আবেদনে, তখন মহামান্য প্রধান বিচারপতি বলেছিলেন যে আপনাকেই আমি খুঁজছি, আপনাকে তো আগামী দশ বছর প্রচুর পরিশ্রম করতে হবে, আপনি একটা বড় টিম বানান এবং আপনার মক্কেলের প্রতি আমার কোনো সহানুভূতি নেই। এটা মহামান্য প্রধান বিচারপতি বলেছেন, এটা কিন্তু একটা সাংঘাতিক ইম্প্যাক্ট। সো এই যে ইডি ট্রান্সফার নিয়ে নিল এবং সোন অ্যারেস্ট দেখালো, এবার নিজেদের কাস্টাডিতে নেবে, খুব খারাপ দিন আসছে শাহজাহানের। যতটুকু সূত্র মারফত আমরা জানি যে ওই মাগুর মাছ বীরভূমের বেড়াল, সেও কিন্তু যাবতীয় জিনিস উগরে দিয়েছে। আরেকটি কফিনের পেরেক পুঁতছে কিন্তু এই ইডি শাহজাহানকে দিয়ে। বাংলার জেলে বসে জেল প্রশাসনের জামাই আদরে থাকা এক জিনিস, আর ইডির হেফাজতে তিহারে থাকা, সেটা এই শেখ শাহজাহান খুব তাড়াতাড়ি বুঝে যাবে যে কত ধানে কত চাল। আর এই অভিষেক মনু সিংভি বা কপিল সিব্বল বা এই শেখ শাহজাহানের যারা মালিক মালকিন, ওই উচ্চেংড়ে ফচকে ছোড়া, আর ওই যেটাকে আমি বললাম না, ওই আলী বাবা চল্লিশ চোরের মতো আলী পিসি আর চার হাজার চোর, সেই আলী পিসি এরা বাঁচাতে পারবে না। ওরাও বুঝে গেছে আমরা কতটা বিপদে, এবং নির্বাচনের মুখে ভয়াবহ চাপের মুখে পড়ে গেল কিন্তু তৃণমূল। এই বিস্তীর্ণ অঞ্চল বসিরহাট কন্ট্রোল করতো এই শেখ শাহজাহান নামের বেড়ালটা। এবার সে বুঝতে পারবে কত ধানে কত চাল। বাংলার জেলে বসে জামাই আদরে নির্বাচন পরিচালনা ওর আর এই জন্মে হলো না। সন্ময়দা,
ঠিক, অনেক ধন্যবাদ দীপাঞ্জন দা, অনেক ধন্যবাদ সুন্দর মূল্যায়ন করার জন্য।
ধন্যবাদ, জয় হিন্দ।